আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। প্রিন্স ফিস সেন্টার থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে যে মাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রিন্স ফিশ সেন্টারের নিজস্ব খামারে উৎপাদিত মাছ। আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কাপ। আমাদের এখানে বিভিন্ন সাইজের ব্ল্যাক কাপ পাওয়া যায়, ছোট বড় মাঝারি সব ধরনের ব্ল্যাক কাপ আপনারা নিতে পারবেন। এই শুধু ব্ল্যাক কাপই নয়, আমাদের কাছে আছে ভেটকি, পাঙাশ, চিতল, রুই, কাতলা, দেশি মাগুর, দেশি শিং, দেশি কই ইত্যাদি ধরনের মাছ আমরা এখান থেকে পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। আমাদের ঠিকানা চাঁচড়া পার হাউস, বাবলাতলা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে হোম ডেলিভারিও নিতে পারবেন। আমাদের এখান থেকে সরাসরি আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব সম্পূর্ণ আমাদের। মাছ জীবিত আপনার মারা গেলে সম্পূর্ণ দায়বদ্ধতা আমাদের থাকবে। আপনারা আমাদের কাছ থেকে মাছ নেন, আমাদের এখানে আসেন এবং দেখেন মাছ নিয়ে আশা করি ঠকবেন না। আমরা বিভিন্ন জেলায় বিভিন্ন প্রসেসিংয়ে দিয়ে থাকি, যেমন আমাদের নিজস্ব গাড়ি আছে, আমাদের গাড়িতে করে আপনার বাসা পর্যন্ত মাছ পৌঁছায় দেবো। এছাড়াও আপনারা অক্সিজেনের মাধ্যমেও মাছ নিতে পারবেন। আমি আবারও বলছি, আমাদের ঠিকানা Chachra power house, Bablatala, Jessore, Prince Fish Center. Mobile number 01910308048। আমরা দীর্ঘ 25 বছর যাবৎ এই মাছের সাথে সম্পৃক্ত। আমাদের কাছ থেকে মাছ নিয়ে আজও পর্যন্ত কেউ ঠকেনি, আশা করি আপনারাও ঠকবেন না। মাছ নেবেন আমাদের কাছ থেকে। ভিউয়ার্স, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে আশা করব আপনারা একটা গঠনমূলক কমেন্ট করবেন, লাইক দিবেন এবং সবসময় আমার পাশে থাকবেন। ধন্যবাদ ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।